আসুন বন্ধুরা, আজ Rwitadhara - Manorama Sadhu ইউটিউব চ্যানেলে একটি নতুন ছোট গল্প শুনি। আজকের গল্পের নাম ক্ষণজাত। লিখেছেন সুবিখ্যাত লেখিকা আশাপূর্ণা দেবী। এখন শোনা যাক কে এই গল্পে ক্ষণজাত। কথাটা শুনেই নতুন কনে চমকে তাকালো। মেয়েটাকে দেখে পর্যন্তই কেন কে জানে তার কেমন গা জ্বলে যাচ্ছিল। কথা শোনার সঙ্গে সঙ্গে বুকের ভেতরটা জ্বলে উঠল। অথচ এমন কিছু বিষাক্ত কথা বলেনি অলকা। কনের ছোট ননদ চামেলিকে উদ্দেশ্য করে হেসে বলছিল সে, বউ দেখে বাঁচলাম বাবা চামেলি দি, মন্টুদার প্রতিজ্ঞাটা রইল তাহলে। চামেলি সন্দিগ্ধভাবে বলে, কিসের প্রতিজ্ঞা? ওই যে গো, বরাবর আমাকে শোনাতো, বউ যা আনবো দেখে তাক লেগে যাবে তোদের, তুই তার পাশে দাঁড়ালে মনে হবে যেন চাঁদের পাশে জোনাকি। ভালোই কথা, অলকার মন্তব্যে কনেকে বাড়ানোই হয়েছে, তবু কথাটা যেন নতুন কনে শাহানার কানে বিষ বর্ষণ করল। আশ্চর্য, তারপর থেকে কি যে হলো শাহানার! চোখ কান মন তার একাগ্র হয়ে রইল কালো রোগা নেহাত সাধারণ এই মেয়েটার দিকে। মেয়েটা যে আত্মীয় বলতে কেউ নয়, এমনি পাড়ার মেয়ে, সে তথ্য সে সংগ্রহ করে ফেলল কম বয়সী একটা ভাগ্নির কাছ থেকে। আশ্চর্য, শাহানার গাত্রদাহের কারণ হতে পারে এমন কি গুণ আছে অলকার? রূপ গুণ বিদ্যে বুদ্ধি সব দিকেই তো তার নম্বর ত্রিশের নিচে। আর শাহানা বলতে গেলে উপরোক্ত কোনো বিষয়েই ষাট সত্তরের নিচে নম্বর নেই তার। বিএসসি পরীক্ষা দিয়ে ছুটিতে বিয়ে হচ্ছে, পড়া আরও অগ্রসর হতে পারবে বর পক্ষের সঙ্গে এই শর্ত করিয়ে নিয়ে তবে বিয়েতে মত দিয়েছে সে। ওর পাশে রোগা ময়লা লম্বাটে অলকাকে দাঁড় করিয়ে চাঁদের পাশে জোনাকি বললে কম বই বেশি বলা হবে না। মর্যাদাপূর্ণ ভারী কি সৌন্দর্য শাহানার, বয়সও সেই বরং দু এক বছরের বড় হবে। অবশ্যই অলকাও কচি খুকি নয়, কিন্তু এতখানি বয়স অবধি সে করেছে কি? ক্লাস এইট পর্যন্ত পড়ে পাঠ্যপুস্তক তুলে ফেলে স্কুলের দরজায় প্রণাম ঠুকে চলে এসেছে মায়ের কচি কাঁচা ছেলে মেয়েদের তত্ত্বাবধান করতে। আর সেই পর্যন্ত গো গ্রাসে গিলে আসছে যত সব অপাঠ্য কেতাব।
মাত্র একটা লাইব্রেরিতে কুলোয় না, দুটো লাইব্রেরির মেম্বার সে। সকাল সন্ধে মায়ের রান্নাঘরের কন্যা করে, সারা দুপুর গল্পের বই ধ্বংস করে, আর সুযোগ পেলেই দুরন্ত ভাই বোনগুলোর একটাকে ঘাড়ে করে পাড়া বেড়াতে যায়। সেই সূত্রে পাড়া শুদ্ধ গিন্নি মহিলারা তার মাসি পিসি, পাড়া শুদ্ধ তরুণ তরুণী তার দাদা দিদি। নেহাত যাকে একটা মেয়ে মাত্র বলা যায়, অলকা হচ্ছে সেই মেয়ে, আর শাহানা হলো রীতিমতো একটি ভদ্র মহিলা। সেই শাহানার গা জ্বলে গেল অলকাকে দেখে, আশ্চর্য নয়? গত রাত্রে ফুলশয্যা হয়ে গেছে, বলতে গেলে প্রায় শেষ রাত্রে। ভীষণ ভিড় বাড়িতে। আজ দ্বিতীয় রাত্রে মন্টু অর্থাৎ শুভেন্দু নতুন কনের সঙ্গে আলাপ জমাবার উপলক্ষ হিসেবে প্রশ্ন করে, আচ্ছা এ দুদিন তো এ বাড়ির সকলকে দেখলে, কাকে কি রকম লাগলো বলো? শাহানা ঈষৎ বাঁকা হাস্যে ফিরতি প্রশ্ন করে, শুধু বাড়ির না পাড়ারও? হাসির বাণে বিব্রত শুভেন্দু বোকার মতো বলে, পাড়ার কেন? পাড়ার লোকদের চিনে বেড়াতে কে বলেছে তোমাকে? না চেনাই বাঞ্ছনীয় তাহলে, কি বলো? কিন্তু দুঃখের বিষয়, আমার দৃষ্টিশক্তিটা এত তীক্ষ্ণ, যাকে চেনবার বড় চট করে চিনে ফেলতে পারি। শুভেন্দু দৃষ্টিশক্তিকে যতটা সম্ভব তীক্ষ্ণ করে বলে, কার কথা বলছো বলো তো? বলিনি আমি কারুর কথাই, গায়ে লাগছে কেন তোমার? বউ আর একবার মুচকে হাসে। অতঃপর সে রাত্রে আলাপটার বেশি এগোতে পারে না। ঘুরে ফিরে বিশেষ একটা সীমায় এসেই যেন ঠক্কর খায়। বাধ্য হয়ে শুভেন্দু শাহানার স্কুল কলেজের কথা তোলে, সহপাঠী সহপাঠিনীদের গল্প শোনবার ইচ্ছে প্রকাশ করে, প্রফেসররা কে কেমন পড়ান তার আলোচনা চলে, নিজের ছাত্র জীবনের অভিজ্ঞতার কথা হয়। উত্তর অবশ্য সব কথারই দেয় শাহানা। ছাত্রী মহলে সে নিজে যে কীরকম একটি উজ্জ্বল তারকা সে বিষয়ে অবহিত করিয়ে দিতে ছাড়ে না শুভেন্দুকে।
এবং এরই ফাঁকে এক অবসরে হঠাৎ বলে বসে, এত তো তন্ন তন্ন করে অনুসন্ধান করলে, মারাত্মক কিছু একটা আবিষ্কার করতে পারলে না, তোমার মনের অবস্থা স্বাভাবিক নেই বলে ঘুমোবার চেষ্টায় বালিশ উল্টে নিয়ে পাশ ফিরে শুল শুভেন্দু। আর চোখ বুজে খুঁজে বেড়াতে লাগলো পাড়ার লোক কথাটার রহস্য। কি ব্যাপার, লক্ষণীয় লোকটা কে? কে হতে পারে? কি কাণ্ড, তাই নাকি রে বাবা? আরে ধ্যাত, এত পাগল আর এত বোকা কখনো হতে পারে শাহানা? বিএসসি পরীক্ষায় দিয়ে আসা ব্রিলিয়ান্ট ছাত্রী শাহানা রায়, যে কন্যাকে লাভ করে ধন্য হয়ে গেছে শুভেন্দু, যাকে আহরণ করে আনতে পারার গৌরবে বন্ধু মহলে ঈর্ষার পাত্র হয়ে উঠেছে সে। সকালবেলা ঘর থেকে বেরোবার আগে বিদায় পর্বের বেলাতেও যেন একটু দূরত্ব বজায় রেখে দেয় শাহানা। অনুযোগ করা চলে না এমন একটু দূরত্ব, ধরা ছোঁয়া যায় না এমন একটু কাঠিন্য। খানিক পরে শুভেন্দুকে দেখা যায় অলকাদের রান্নাঘরের দালানে। দ্রুত হস্তচালনায় আলু ছাড়াচ্ছিল অলকা। শুভেন্দুকে দেখে কলরব করে ওঠে, ও মা দেখো, নতুন মানুষ এসেছে তোমার বাড়িতে। কি মন্টুদা, নতুন কনের আওতা ছেড়ে হঠাৎ এদিকে কেন কে জানে? অলকার দুগাছা মাত্র চুড়ি পরা গৃহকর্ম নিরত রোগা রোগা হাত দুখানার সঙ্গে শাহানার কারুকার্যময় উজ্জ্বল স্বর্ণালঙ্কার মণ্ডিত নিটোল মোলায়েম সুগৌর হাত দুখানির তুলনা মনে এসে যায় শুভেন্দুর। মনের কথা থাক, মুখে সেও মুখর হয়ে ওঠে। এদিক ওদিক না করে উপায়, কি মারাত্মক কথা বলে এসেছিস আমার বউকে? ও মা, মারাত্মক আবার কি বলবো গো, তোমার বউকে তো একেবারে ধন্যি ধন্যি করে এসেছি। কেন, ব্যাপার কি? শুভেন্দু অবশ্য ওপর চালাকি করে, ধন্যি ধন্যি করে এসেছিস, তাহলে আমার বউ তোর ছি ছিক্কার নিন্দে করলো কেন? অলকা গায়েও মাখে না কথাটা, বরং হেসে বলে, কি যে বলো, আমি তোমার মহীয়সী বিদুষী ভার্যার সমালোচনারই যোগ্য নাকি? সব তোমার কবি কল্পনা মন্টুদা।
রান্নাঘর থেকে বেরিয়ে আসেন অলকার মা, বলেন, কি গো বাবা, বিয়ে বাড়ি ছেড়ে এ বাড়িতে? এই দেখুন না কাকিমা, একটু বেড়াতে এসে কৈফিয়ত দিতে দিতে মারা গেলাম। বিয়ে বাড়ির ভিড় আর গরমে হাঁপিয়ে যাচ্ছিলাম। সহজেই কথাটা বিশ্বাস করেন অলকার মা। যদিও সকালবেলা কাজের সময়, তবু দাঁড়িয়ে দাঁড়িয়ে সস্নেহ ভাষণে নতুন শ্বশুরবাড়ি সম্বন্ধে দু চারটি তথ্য জিজ্ঞাসা করেন। কুটুম্বদের আক্কেল বিবেচনার ভূয়সী প্রশংসা করেন। বউয়ের রূপগুণের কথা আবার উল্লেখ করেন। দুষ্টু হাসি হেসে অলকা বলে, এতক্ষণে বুঝেছি মন্টুদার হঠাৎ শুভ আবির্ভাব কেন। সকালবেলা একটু শ্রীমতী চরিতামৃত শোনবার আশায়। যা যা ফাজিল মেয়ে বলে মা চলে যান। মন্টুর মনে হয় সত্যি যেন আগের থেকে একটু বেশি ফাজিল লাগছে অলকাকে, একটু বেশি বাচাল। জানে না এইটাই স্বাভাবিক। অতি গোঁড়া বাড়িতেও সচরাচর এমন দেখা যায়। নতুন বিবাহিত বর কনেকে উপলক্ষ করে তরুণী মেয়েরা বাচালতার একটা ছাড়পত্র পেয়ে যায় এবং তার সদ্ব্যবহার করতে ছাড়ে না তারা। তেমন ক্ষেত্রে হঠাৎ মেয়েগুলো যেন নতুন করে চোখে পড়ে, মনে হয় এ আবার এত কথা জানে, এ আবার এসব কথা শিখল কখন? আচার অনুষ্ঠানের শেষ নেই। কনে দু চারটে পাশ করে সংস্কারমুক্ত হয়ে থাকুক আর যাই হোক, এ বাড়ির নিয়ম কানুনগুলো আপাতত সবই মানতে হয়। সুবচনী, সত্যনারায়ণ, কালীঘাট ইত্যাদি সব কিছুই করেন শুভেন্দুর মা। এই উপলক্ষে নিকটতম প্রতিবেশী অলকার মার ঘন ঘন ডাক পড়ে। অলকাও আসে সঙ্গে সঙ্গে। আসবে না কেন, পাড়ার সব বাড়িই তো তার নিজের বাড়ি। মেয়েটার দিকে তাকিয়ে তাকিয়ে দেখে শাহানা তিক্ত দৃষ্টিতে, কথা কইলে উত্তর দেয় আরও তিক্ত ভঙ্গিতে। তবে মজা এই, অলকা গায়েও মাখে না, নাকি বুঝতেই পারে না। একেবারে পারে না তাই বা বলা যায় কই। দিব্যি হেসে হেসে বউয়ের কর্ণগোচরীভূত হতে পারে এমন সুরে বলে, খোঁজ নিও তো চামেলি দি, নতুন বৌদি ম্যালেরিয়ায় খুব কষে ভুগে এসেছে কিনা, কুইনাইনের গুণটা যেন এখনো রয়ে গেছে ভেতরে।
চামেলি হেসে বলে, ঘুরিয়ে ভিন্ন কথা বলতে জানে না ছুরি। বউ যা এনেছি আমরা বাজারের সেরা, বুঝলি। কিন্তু বিপদ ঘটেছে শুভেন্দুর। ও বেচারা আর কিছুতেই অলকার কাছে আগের মতো সহজ হতে পারছে না। শাহানার সামনে তো নয়ই, আবার সেই সহজ হতে না পারার খেসারত দিতে, অভদ্রতাটা মেকআপ করে নিতে থেকে থেকে ছুটতে হচ্ছে তাকে অলকাদের বাড়িতে, যা হোক একটা ছুতো নিয়ে। অলকা হাসে আর বলে, সামনাসামনি বলে, মন্টুদার ভাবখানা কি জানো মা, লোককে দেখানো। দেখো আমি বড় লোকের জামাই হয়ে কিছু বদলাইনি, বরং আরও সামাজিক, আরও সাদাসিধে হয়ে গেছি। মেয়েকে তাড়না দেন অলকার মা, আবার মনকে নিশ্চিন্ত রেখে চলেও যান সংসারের কাজে। পাড়ার বড় বড় ছেলে মেয়েগুলোর বিয়ে হয়ে গেলে অপর বড় বড় ছেলে মেয়েদের মায়েরা যেন খানিকটা হাঁপ ফেলে বাঁচেন, পাহারা দেওয়ার কাজটা কমে। বিয়েটা হয়ে গেছে, আশঙ্কা প্রুফড হয়ে গেছে। হয়তো অনেকক্ষণ পরে এসে দেখেন দিব্যি গল্প চালাচ্ছে দুজনে। ভাবেন নতুন বইয়ের গল্পগুলো একটা কারুর কাছে উজাড় না করে বাঁচছে না বেচারা। ভাবেন আর হাসেন। কে জানে অলক্ষ্যে আর কেউ হাসে কিনা। হাসে না শুধু শাহানা, দেখে শুনে মনে হয় হাসতে বুঝি শেখেনি। প্রথমটায় বিদুষী বউ বলে তেমন সমীহ কেউ করতে যায়নি, দু দশটা পাশ আজকাল আর কে না করছে। চামেলি শেফালি না করুক, ওদের ভাসুরছি ভাগ্নিরা তো করছে। কিন্তু বউয়ের গাম্ভীর্যের বর্মের ঠেক খেয়ে সকলেই ধীরে ধীরে সমীহ করতে শুরু করে, বর পর্যন্ত। অথচ এত ভদ্র সভ্য মার্জিত ভাব শাহানার নিন্দে করবারও কিছু খুঁজে পাওয়া যায় না। এখনকার বড় সড় মেয়ে অষ্টমঙ্গলায় দুদিনের জন্যে বাপের বাড়ি ঘুরে এসে আবার ঘর করছিল। মাস দেড়েক পরে পাকাপাকিভাবে বাপের বাড়ি ফেরার তোড়জোড় শুরু হলো। কলেজের খোঁজখবর নিতে হবে, ভর্তি হবে পোস্ট গ্রাজুয়েট ক্লাসে। শুভেন্দু মুখ শুকিয়ে ঘুরঘুর করে বেড়ায়। একসময় বলে, কিছুতেই কেন তোমার কাছাকাছি পৌঁছতে পারলাম না শাহানা, তাই ভাবছি। শাহানা সুটকেস গোছাতে গোছাতে মুখ না তুলেই বলে, তার খুব বেশি প্রয়োজনই বা কি? আচার অনুষ্ঠানের কাছি দিয়ে দুজনকে একসঙ্গে বেঁধে দিলেই যে কাছাকাছি হতে পারা যাবে, এমনই বা আশা করছো কেন?
শুভেন্দু কিছু আর বিদ্যেই বউয়ের চাইতে খাটো নয়, কিন্তু কথায় হেরে যায় সব সময়। অবশ্যই মেয়েদের কাছে কথায় জিততে পুরুষ জাতি কবে কোথায় পেরেছে? বড় জোর জিততে পারে ধমকের দাপটে চুপ করিয়ে দিয়ে। সভ্য সমাজে সে পদ্ধতি অচল। বউয়ের সঙ্গে সঙ্গে শুভেন্দুও পৌঁছে দিতে যাবে, এটা বাড়ির সকলে তো বটেই, বউ নিজেও আশা করেছিল। কিন্তু সকলের আশায় ছাই দিয়ে শুভেন্দু রয়েই গেল বাড়িতে। চামেলিও আগামীকাল শ্বশুরবাড়ি যাবে। মন খারাপ, তবু ফিকে হাসি হেসে বলে, ছোটদার বুঝি বিরহের জ্বালায় হাত পা উঠলই না। তা যাও না শ্রীমন্দিরে গিয়ে শুয়ে পড়োগে, এখনো শ্রীমতীর সৌরভ ঘরে ঘুরে বেড়াচ্ছে। উফ, কি ইয়ারি হয়েছিস তোরা আজকাল। হাসতে হাসতে বোনের মাথায় একটা টোকা মেরে চলে যায় শুভেন্দু। মিনিট দুই পরে বলে যায়, যাই একটু ঘুরে আসি। একটু ঘুরতে আর কোথায় বা যাবে, দুখানা বাড়ির পরেই যখন একটা চেনা বাড়ি রয়েছে। অলকা বলে, তোমার আজকাল কি হয়েছে গো মন্টুদা, খুব যে ঘন ঘন আগমন। শুভেন্দু গম্ভীরভাবে বলে, কেন এলে দোষ হয়? সে কি গো, দোষ কিসের, হঠাৎ এত দয়া কেন তাই ভাবছি। ফস করে বলে বসে শুভেন্দু, ধর তোকে দেখতে আসি, বিশ্বাস হয় না? সামান্য থতমত খেয়েই সামলে নেয় অলকা। মৃদু হেসে বলে, খুব হয়, অবিশ্বাসের কি আছে? পূর্ণিমার মাহাত্ম্য বাড়াবার জন্যে তো অমাবস্যার দরকার। হঠাৎ ওর একটা হাত ধরে ফেলে শুভেন্দু গম্ভীরভাবে বলে, এত কথা কবে শিখলে ফাজিল মেয়ে? হাতটা ধরে মনে হয় রোগা গড়নের হাত বেশ সহজে আয়ত্ত করা যায়। নিটোল ভারী ভারী হাতে হাত ঠেকলে যেন নিজেকে বড় ক্ষুদ্র বলে বোধ হয়। অলকা হাতটা ছাড়িয়ে নেবার চেষ্টা করে, সহজে পারে না। হঠাৎ একটা অপ্রত্যাশিত কাণ্ড করে বসে। আহ, ছেড়ে দাও বলছি, খেলার পুতুল পেয়েছ নাকি? বলেই ঝরঝর করে কেঁদে ফেলে। এরপর ঘটনার গতি দ্রুত। বাঁধ ভাঙা নদী উদ্দাম হয়ে ওঠে কুল হারানো বন্যার বেগে। একদিন তুচ্ছ একটা কারণে শুভেন্দুর মা বাড়ি বয়ে এসে অলকার মায়ের সঙ্গে বচসা করে যান। অলকার মাও বেশ দু কথা শুনিয়ে দেন। অলকার পথে বেরোনো বন্ধ হয়। শাহানাকে আনাবার জন্যে শুভেন্দুর বাপ বেয়াইকে চিঠি লেখেন।
আরও কদিন পরে অলকাদের উঠে যেতে দেখা যায় এই পাড়া থেকে। আরও গম্ভীর হয়ে বরের ঘর করতে আসে শাহানা। অনেক কিছুই কানে গেছে তার। আর এরও কিছুদিন পরে দেখতে পাওয়া যায় পশ্চিমের একটা অখ্যাত শহরের নিতান্ত শ্রীহীন ওয়েটিং রুমে দুখানা লোহার চেয়ার পেতে বসে প্যাকিং বাক্সের টেবিলে রেখে চা খাচ্ছে দুটি অসম প্রাণী। ছেলেটি সুন্দর সুকান্তি, বেশভূষায় আভিজাত্যের ছাপ। মেয়েটা রোগা কালো, পরন পরিচ্ছদে পারিপাট্যের নিতান্তই অভাব। তবু সব ত্রুটি তার পুষিয়ে গেছে বোধহয় মুখের ঔজ্জ্বল্যে। খালি পেয়ালাটা নামিয়ে রেখে রুমাল বার করে কপালের ঘাম মুছতে মুছতে ছেলেটি বলে, আশ্চর্য, মানুষের কাছে সব থেকে অপরিচিত বোধ হয় নিজের মনটা, তাই না? মেয়েটি বলে, কি জানি, হয়তো অপরিচিত নয়, পরিচয় প্রকাশ হয়ে যাবার ভয়ে চোখ বুজে মনটাকে অস্বীকার করতে চেষ্টা করে মানুষ। ছেলেটি একটা নিঃশ্বাস ফেলে আত্মগতভাবে বলে, মাঝখানের ব্যাপারটা যদি না ঘটত। মেয়েটি রুদ্ধশ্বাস বক্ষে মনে মনে ভাবে, সে ব্যাপারটা না ঘটলে হয়তো এ ব্যাপারটাও ঘটত না। কে জানে ওর ধারণাটাই ঠিক কিনা। মুখ হোক, অতি সাধারণ হোক, যাত্রা যে ভয়ঙ্কর, সহজাত বুদ্ধিতে বুঝে ফেলে অনেক কিছু। কে জানে সহজাত নারী প্রকৃতির বশে ছাই চাপা আগুনটাকেই আবিষ্কার করে বসেছিল শাহানা। না, অবিশ্বাস আর অবহেলার অরণি কাষ্ঠে নিজেই সে আগুনকে সৃষ্টি করল। নিঃশঙ্ক শিশুকে একবার ভূতের ভয় দেখালেই যে সে অবিরত ভূত দেখতে শুরু করে, এ জ্ঞান বোধহয় ছিল না শাহানার।